আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর এই তো চলেই আসলো আজকে নতুন আরেকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অর্গেনজা ফ্যাব্রিকটা নিয়েছি, এটা ফ্রি হ্যান্ড ডিজাইনটা হবে, খুব ইজি। আমি এখানে ড্রটা করে নিয়েছি। এখানে আমি হোয়াইট কালার দিয়ে প্রথমে ফুলগুলো এঁকে নেব। পুরো ওড়নাতে এই কাজটা থাকবে। আমার কাজগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আমি তিন সাইডে তিনটা পাতা এঁকে নেব। আর পাতাটার জন্য আমি গ্রিন কালারটা নিয়েছি, এটা টিয়া কালার। আমি ফ্ল্যাট ব্রাশ ইউজ করেছি, আপনারা চাইলে রাউন্ড ব্রাশ দিয়েও করতে পারেন, যেটা আপনার কাছে ইজি হবে। আর এখন আমি সিলভার কালারটা নিয়েছি, এটা দিয়ে আমি পুরো ফ্লাওয়ারটা এবং পাতাটা সবগুলোতে ভরাট করব। জাস্ট একটা শাইনি একটা লুক চলে আসবে, দেখতে খুবই এলিগেন্ট লাগবে। ডিজাইনটা খুবই সহজ, আপনারা ঈদে এটা অনায়াসেই করে রেডি করে পরতে পারেন। যারা ইউনিক ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট অপশন। আর এটা করতেও খুব একটা সময় লাগে না, খুবই ইজি।
সো এই তো এটা রেডি আমার পুরো ওড়নাটা। I hope আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।